হ্যালো স্টুডেন্টস, আমি সুজন বর্মন, সকলকে জানাই আমার এই ছোট্ট YouTube channel Clear Concept by সুজনে স্বাগতম। আজকে আমরা আলোচনা করতে চলেছি ক্লাস টুয়েলভ সেমিস্টার থার্ড এর একটি প্রোজ the bet, যেটা লেখক হচ্ছে অ্যান্টন চেকভ। ওকে, তো প্রথমে আমরা অ্যান্টন চেকভের সম্পর্কে সম্পর্কে সামান্য কিছু ধারণা নিয়ে রাখি, তারপরে আমরা আজকের পাঠ্যাংশে যাচ্ছি। দেখো, অ্যান্টন চেকভ ছিলেন একজন Russian playwright. Okay, Russian playwright playwright ছিলেন তিনি। অ্যান্টন চেকভ একজন কি ছিলেন? রাশিয়ান প্লেরাইট ছিলেন এবং তিনি জন্মগ্রহণ করেছিলেন আঠারোশো ষাট সালে এবং মৃত্যুবরণ করেছিলেন উনিশশো চার সালে। এবং ইনি একজন বিখ্যাত ছিলেন কি শর্ট স্টোরি রাইটার, ছোট গল্প লেখক হিসেবে তিনি খুব বিখ্যাত ছিলেন। এবং তিনি বেশিরভাগটাই যে তিনি যে গ্রেটেস্ট রাইটার্সগুলো ছিল, যতগুলো ছিল তার মধ্যেও তিনি একজন একজন তিনি ছিলেন, যেটি ছিল উনিশ উনিশ শতকের শেষের দিকে এবং কুড়ি শতকের পূর্বেই। ওকে, এছাড়াও তিনি বিখ্যাত ছিলেন কিসের জন্য? যে সূক্ষ্ম কিছু ক্যারেক্টার্স তিনি তৈরি করতেন এবং সেগুলোকে তিনি কি করতেন, খুব মানে তৈরি করে তিনি এগুলোর খুব উন্নতি সাধন করতেন এবং খুব সুন্দরভাবে তিনি পরিবেশন করতেন তার লেখার মধ্যে। এছাড়াও তিনি কি করতেন, মমস্পর্শী করে তুলতেন, প্রেগনেন্ট করে তুলতেন এবং মমস্পর্শী যে অবজারভেশন মানে বিশ্লেষণ করতেন অফ হিউম্যান নেচার, মানুষের যে প্রকৃতির মানুষের যে প্রকৃতি, সেই প্রকৃতির উপর যে তিনি বিশ্লেষণ করতেন এবং সেই বিশ্লেষণগুলোকে তিনি কি করতেন, মমস্পর্শী করে তুলতেন। ওকে, এবং তার গল্পের মধ্যে আমরা দেখতে পাই। এছাড়াও তিনি কি করতেন, ব্লেন্ড কি ব্লেন্ড করতেন, মিশ্রণ করে ঘটিয়ে ঘটাতেন কার হিউমার মানে হাস্যরস এবং মেলাঙ্কলি মানে বিষণ্ণতা। তাহলে তিনি হাস্যরস এবং বিষণ্ণতাও তিনি কি করতেন, তার গল্পের মধ্যে তিনি কি করতেন, একবার মেলবন্ধন করে তুলতেন। ওকে, এবং এই চেকভের রাইটিংয়ের মধ্যে আমরা দেখতে পাই যে একটা এক ধরনের কিছু থিমস দেখতে পাই, যে থিমসগুলো সোশ্যাল আইসোলেশন, ডিসইলিউশনমেন্ট এবং complexities of human relationship. Complexities means আমরা জানবো যে জটিলতা, হিউম্যান রিলেশনশিপ মানে কি মানুষের যে সম্পর্কের যে জটিলতা সেগুলো। ওকে, এছাড়াও আমরা জানবো সোশ্যাল যে আমাদের বিচ্ছেদ সেগুলো, এই বিষয়গুলো নিয়ে তার গল্প তার গল্পের মধ্যে আমরা দেখতে পাই যে একটা থিম, সেই থিমগুলো তিনি সবচেয়ে বেশি ব্যবহার করতেন। ওকে, এই ছিল তার সম্পর্কে আমাদের ছোট্ট ছোট্ট কিছু ধারণা। এবং তিনি কি করতেন, যে ল্যাঙ্গুয়েজটা তিনি ব্যবহার করতেন তার গল্পের মধ্যে এবং সেই ল্যাঙ্গুয়েজগুলো এবং তিনি যে মেন মেন কিছু ক্যারেক্টার তো তিনি ইউজ করতেন সেগুলোকে এমনভাবে তিনি ইউজ করতেন, এমনভাবে তিনি পরিবেশন করতেন তার গল্পের মধ্যে, যেগুলো আমাদের কাছে প্রাণবন্ত ভিভিড হয়ে যেত। ওকে, ভিভিড করে তুলতেন তিনি আমাদের মধ্যে। ওকে, তো যাই হোক, এই ছিল অ্যান্টন চেকভের সম্পর্কে সামান্য কিছু ধারণা আজকের। তো আজকে এখন শুরু করছি আজকের যে লেসন সেটি। ওকে, তো যাই হোক, শুরু করছি, সকলে একটু মন মন দিয়ে দেখবে এবং শুনবে। ওকে, দেখো, বলছে দেখো, It was a dark autumn night. Autumn means Sharat, night means রাত্রি, ডার্ক মিনস অন্ধকার। তাহলে it was a dark autumn night, এটা ছিল কি শরতের অন্ধকার রাত। আশা করি বুঝতে পারছি। The old banker, old banker means যে বৃদ্ধ যে ব্যাংকার, ওয়াজ ওয়াকিং মানে হাঁটছিল, কি হাঁটছিল? আপ অ্যান্ড ডাউন, এদিক ওদিক। His study, study means আমরা জানবো তার লাইব্রেরি বা পড়ার রুমে। ওকে, সে কি করছিল? তার যে লাইব্রেরি ছিল সেখানে সে কি করছিল? এদিক ওদিক সে কি করছিল? হাঁটছিল। অ্যান্ড এবং কি করছিল? রিমেম্বারিং, স্মরণ করছিল। হাউ, কিভাবে। রিমেম্বারের আমরা ফ্রেজাল ভার্ব জানি কি বলো? রিমেম্বারের ফ্রেজাল ভার্ব আমরা জানবো কল আপ, এটা আমরা জানি, স্মরণ করা। তো দেখো, রিমেম্বারিং how, কিভাবে সে কি করছিল, মনে করছিল। ফিফটিন ইয়ার্স এগো, ওকে, মনে মনে করছিল, সে স্মরণ করছিল। ফিফটিন ইয়ার্স বিফোর, পনেরো বছর আগে, he had given, সে একটি পার্টি দিয়েছে, sorry, he had given a party, সে একটি পার্টি দিয়েছিল ওয়ান অটাম ইভিনিং, এক শরতের সন্ধ্যাবেলায়। ওকে, আবার বলছি, the old banker was walking up and down, যে বৃদ্ধ ব্যাংকারটি ছিল সে হাঁটছিল এদিক ওদিক, his study, তার যে লাইব্রেরি তার মধ্যে, অ্যান্ড রিমেম্বারিং, এবং সে স্মরণ করছিল, how fifteen years before, পনেরো বছর আগে কিভাবে সে কি করছিল, he had given a party, সে একটা পার্টি দিয়েছিল অন অটাম ইভিনিং, এক শরতের সন্ধ্যাবেলায়। There had been many clever men, এখানে অনেক বুদ্ধিজীবী মানুষ ছিলেন, ওকে, উপস্থিত ছিলেন। তাহলে there had been many clever men, এখানে অনেক বুদ্ধিজীবী মানুষ উপস্থিত ছিলেন। Okay, and there had been interesting conversations conversation sorry conversations conversation means কথোপকথন, ইন্টারেস্টিং মানে আকর্ষণীয়। ওকে, তাহলে এখানে দেখো, there had been interesting conversations, এখানে যে কথোপকথন হয়েছিল বা এখানে যে কথাবার্তা বা আলাপ আলোচনা হয়েছিল সেগুলো ছিল খুবই আকর্ষণীয়। ওকে, এবার বলছে দেখো, অ্যামং আদার থিংস, এবং সেই আলোচনাগুলোর মধ্যেই হলো মধ্যেই they had talked of capital punishment, মানে সেই আলোচনাগুলোর মধ্যেও তারা একটা আবার আলোচনা করেছিল যেটি ছিল ক্যাপিটাল পানিশমেন্ট, মিনস হচ্ছে মৃত্যুদণ্ড। কি দণ্ড? মৃত্যুদণ্ড, যেটাকে বলে আমরা ডেথ, ওকে, ক্যাপিটাল পানিশমেন্ট। এবার কি বলছে দেখো, the majority of the guest, মানে অতিথিদের অনেকেই, মেজরিটি অনেকেই, অ্যামং হুম তাদের মধ্যে, ওয়ার মেনি জার্নালিস্ট, অনেকে ছিলেন, জার্নালিস্ট মিনস সাংবাদিক। এই জার্নালিস্ট শব্দটির অর্থ কি? সাংবাদিক। জার্নালিস্ট শব্দটির অর্থ হচ্ছে সাংবাদিক। ওকে, অ্যান্ড ইন্টেলেকচুয়াল ম্যান, অনেক বুদ্ধিদীপ্ত কিছু মানুষ, ইন্টেলেকচুয়াল। ওকে, ডিসঅ্যাপ্রুভ, তারা কি করতো? ডিসঅ্যাপ্রুভ করতো অফ the death penalty, মানে মানে তারা কি করতো, এই যে ডিসঅ্যাপ্রুভ মিনস তারা বিরোধিতা করতো, মানে বিরোধী বিরোধী ছিলেন। কার বিরোধী ছিলেন? অফ the death penalty, মানে কি মৃত্যুদণ্ডের, মৃত্যুদণ্ডের তারা কি ছিলেন? বিরোধী ছিলেন। ওকে, তার মানে বলছে দেখো, এমং আদার থিংস যতগুলো তারা আলোচনা করেছিলেন, they had talked about of capital punishment, তারা কি করেছিল যে মৃত্যুদণ্ড যে ছিল, মৃত্যু সাজা, সেটা নিয়ে তারা কি করেছিল, আলাপ আলোচনা করেছিল। The majority of the guest, তাদের অনেকেই, অতিথিদের মধ্যে অনেকেই, among whom were many journalist, তাদের মধ্যে অনেক কী কী ছিল, সাংবাদিক ছিল, অ্যান্ড ইন্টেলেকচুয়াল মেন, এবং অনেকে কী ছিল, বুদ্ধিদীপ্ত মানুষ। ডিসঅ্যাপ্রুভ, যারা কি করতো, ডিসএগ্রি করতো, মানে মানতো না বা তারা বিরোধিতা করতো। কি বিরোধিতা করতো? অফ the death penalty, মানে মৃত্যুর যে সাজা, ওকে, মৃত্যুদণ্ড, সেটাকে তারা তারা অস্বীকার করতো, তারা সেটাকে মানতো না, বা তারা সেটাকে সবসময় বিরোধিতা করতো যে এটা ঠিক নয়। ওকে, কেন ঠিক নয় দেখো এবার বলছে, দে কনসিডার, তারা মনে করতো that form of punishment, এই ধরনের যে এই ধরনের যে সাজা আউট অফ ডেট, যেটি এখন অনেক পুরনো হয়ে গেছে, মানে এখনকার দিনে সেইগুলো সাজার চলে না, এবং ইমোরাল, অনৈতিক, and unsuitable for Christian states. Unsuitable means অনুপযুক্ত, মানে যেটা অনুপযুক্ত, উপযুক্ত নয়। কোন স্টেটসের ক্ষেত্রে? খ্রিস্টান স্টেটসের ক্ষেত্রে, মানে খ্রিস্টান যেহেতু রাষ্ট্র, সে রাষ্ট্রের ক্ষেত্রে আমাদের ডেথ পেনাল্টি কিন্তু উপযুক্ত নয়। ওকে, এবার কি বলছে দেখো, in the opinion of some of them, তাদের মধ্যে অনেকের মতামতে মতে কি ছিল দেখো, the death penalty, death penalty means তারা যে মৃত্যু যে দণ্ড সেটি ought to be replaced, okay, ought to be replaced মানে সেটিকে পরিবর্তন করে কি করা উচিত, everywhere, ought to be placed everywhere, যেগুলোকে পরিবর্তন করে লাগু করা উচিত। কি লাগু করা উচিত? ইমপ্রিজন ফর লাইফ, মানে কি আজীবন কারাদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড। তাহলে বলছে দেখো অনেকের মধ্যে কি বলছে দেখো, যে মৃত্যুদণ্ডের পরিবর্তে কি করা উচিত, মৃত্যুদণ্ডের পরিবর্তে মৃত্যুদণ্ডের পরিবর্তে আমাদের পালন করা উচিত সেটি কি, যে আজীবন কারাদণ্ড। ওকে, তো এই হচ্ছে গল্প। এবার দেখো কি বলাচ্ছে, I don't agree with you, আমি তোমার সাথে কি নই, আমি তোমার সাথে রাজি নই। Said the host of the said said their host the banker, তাদের যে মালিক ব্যাংকার ছিল সে কি করলো সেটি বললো। I have not tried, আমি চেষ্টা করিনি, I have not tried either the death penalty, আমি যে মৃত্যু যে দণ্ড সেটাকেও আমি কাটিনি, কখনো কাটাইনি, বা সেটাকে আমি কখনো ফিল করিনি, বা সেটা আমি কখনো চেষ্টা করিনি। আর ইমপ্রিজনমেন্ট ফর লাইফ, অথবা আমি কখনো সারা জীবন যে জেল খেটেছে তেমনটাও নয়। But if one may judge a priori, priori means priori means যদি আগের থেকে কাউকে কি করতে বলা হয়, চুজ করতে বলা হয় কোনটা থেকে, ডেথ পেনাল্টি এবং ইমপ্রিজনমেন্ট অফ লাইফ, এই দুটো থেকে যদি কাউকে কি করতে বলা হয়, চুজ করতে বলা হয় বা পছন্দ করতে বলা হয়, তাহলে কি the death penalty is more moral. তাহলে দেখা যাবে যে মৃত্যুদণ্ড যে রয়েছে এই মৃত্যুদণ্ড হচ্ছে খুব মোরাল, মোরাল মিনস নৈতিক, ওকে, অ্যান্ড মোর হিউম্যানি অনেক মানবিক, than imprison for life, than imprison for কি, than imprison for life, than imprison for life মানে কি আজীবন জেল খাটার থেকেই বা সাবাজ যাবজ্জীবন জেল খাটার থেকে ডেথ পেনাল্টি মৃত্যুবরণ হচ্ছে একটি কি বলো খুবই মোরাল। ওকে, তো আজকে আমরা যে গল্পটি আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে বেট, বা যেটা আলোচনা করছি সেটি বেট। বেট মিনস বাজি, ওকে, বাজি। তো এখানে কি করেছে, এখানে একটি, এখানে মেন যদি আমরা ক্যারেক্টার দেখি, দুটো ক্যারেক্টার, একটি হচ্ছে ব্যাংকার এবং অপরটি হচ্ছে লয়ার। ওকে, দুটো মেন ক্যারেক্টার। এছাড়াও বাকি অন্যান্য ক্যারেক্টারসগুলো রয়েছে, সেগুলো ক্যারেক্টার্স আমাদের কাছে খুব একটা ইম্পর্টেন্ট নয়। ওকে, তো এই দুটো ক্যারেক্টারই মেন। তো এই দুটো ক্যারেক্টারের মধ্যে কি করছে যে আমরা জানবো দুটো ক্যারেক্টারের উপরে কিভাবে তারা বাজি ধরলো এবং তাদের বাজির পরিণতি কেমন হলো। ওকে, এবং এখানে মেনলি আমরা যেটা জানবো সেটা হচ্ছে অর্থ। অর্থ মিনস টাকা। এই টাকাটা অহংকার, মানুষের অহংকার না সম্পদ, সেই বিষয়গুলো সম্পর্কে আমরা জানবো। কিন্তু তার আগে আমরা এখন যেটা যে অংশটুকু আমরা পড়ছি সেই অংশটুকুর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ব্যাংকার কি করছে, সে ব্যাংকার কি করছে, সে তার কোনো একটা পার্টিতে পার্টি পার্টি দিয়েছিল এবং সেই পার্টিতে তার অনেক ইন্টেলেকচুয়াল ম্যানস মিন জার্নালিস্ট অনেকেই উপস্থিত ছিল এবং তাদের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে কথোপকথন হয়েছিল। কিন্তু তার মধ্যে একটা বিষয় নিয়ে আলোচনা করছিল, সেটা হচ্ছে ক্যাপিটাল পানিশমেন্ট। এবং এই ক্যাপিটাল পানিশমেন্ট কতটা ভালো লাইফ টাইম ইমপ্রিজনমেন্টের থেকে, সেই বিষয়গুলোই এখানে একটু আলোচনা করা হয়েছে। এবং পরবর্তীতে আমরা যত পড়বো তত আমরা বুঝতে পারবো যে এই গল্পটার মানে বেট, যে the bet যে গল্পটি, সেই গল্পটির রহস্যটা কী। ওকে, সুতরাং দেখতে থাকো, বুঝতে থাকো, অটোমেটিকলি আমরা সমস্ত বিষয়গুলোকে অনুধাবন করব। আমাদের কাজ হচ্ছে লাইন বাই লাইন এক্সপ্লেনেশন করা, তাই আমরা লাইন বাই লাইন এক্সপ্লেনেশন করছি। ওকে, দেখো, Capital punishment kills a man বলছে, দেখো বলছে দেখো একটু আগে বললো যে লাইফ যাবজ্জীবন যে কারাদণ্ড সেটি কি বলতো more humane. Humane means humane means আমরা বলবো যে সেটি হচ্ছে খুবই মানবিক এবং মোরাল। ওকে, দেন কি বলছে যাবজ্জীবন জেল থেকে। Capital punishment kills a man, capital punishment কি করেছিল, একটা মানুষকে মেরে ফেলে, অ্যাট ওয়ান্স এক মুহূর্তে মেরে ফেলে। বাট কি life long imprisonment kills him slowly, কিন্তু এই যে যাবজ্জীবন যে জেল খাটাটা সেটা কি করে একটা মানুষকে স্লোলি মানে ধীরে ধীরে সেটাকে কি করে মেরে ফেলে, তিলে তিলে মেরে ফেলে।
Which executioner means আমরা জানো কসাই, ওকে, is more হিউম্যানি, এটা মানে জানবো কসাই, ওকে, বলছে is more হিউম্যানি, যেটা ছিল খুবই মানবিক, যে ছিল কি হলো খুবই মানবিক, হু কিলস you, যে তোমাকে মেরে ফেলে, ইন ফিউ মিনিটস, এক মুহূর্তের মধ্যে, okay, or he who drags the life out, এবং যে তোমার প্রাণটা কেড়ে নেয়, অফ you তোমার, in the course of many years, মানে অনেক বছরের অনেক বছরের তিলে তিলে মরার থেকে যে তোমার কি করে একবারে প্রাণটা তোমার কাছ থেকে কিনে মানে ছিনিয়ে নেয়। ওকে, এইটুকু অংশ আমরা পড়লাম, এখন আমরা পরের অংশে যাচ্ছি। দেখো, বোথ আর ইকুয়ালি ইমোরাল, মানে যেগুলো এর আগে ছিল ডেথ পেনাল্টি এবং imprison for imprison for life, okay, এবং এই দুটো যে অংশ ছিল, দুটো সাজা, দু ধরনের সাজা, ওকে, এই দু ধরনের সাজাই তাই মানে যেটাকে বলা হচ্ছে বোথ, যেটাকে কি বলা হচ্ছে দেখো, যেটাকে বলা হচ্ছে বোথ, কি বলেছে দেখো, বোথ আর ইকুয়ালি একই একদম সমভাবে, ইমোরাল মিনস অনৈতিক, ইমোরাল মিনস অনৈতিক, observe one of the guest, একজন গেস্ট কি করলো সেটাকে মনে করলো, মন্তব্য করলো আর কি, একজন গেস্ট সেটা মন্তব্য করলো যে এই যে দুটোই যে ডেথ পেনাল্টি এবং ইমপ্রিজন ফর লাইফ দুটোই হচ্ছে ইমোরাল মানে অনৈতিক। Okay, for they both have the same object, এবং তাদের কি ছিল বলো, একই অবজেক্ট ছিল, ওকে, তাদের বিষয়টা একই, টু টেক অ্যাওয়ে লাইফ মানে জীবন নেওয়াটাই তাদের বিষয়, মানে তাদের সবারই সকলের বিষয়টা একই, জীবন নেওয়া। Okay, the state is not God, এই যে রাষ্ট্র, যদি আমরা দেখি দেশ বা রাষ্ট্র, তারা কিন্তু ভগবান নয়। It is not the right to take away, it is not the right to take away, এটার ছিনিয়ে নেওয়ার কোনো ক্ষমতা নেই, অধিকার নেই, মানে কারো প্রাণ কেড়ে নেওয়ার অধিকার নেই। What it can not restore, যদি সে ফিরিয়ে না দিতে পারে, when it wants to, মানে সে যদি চায় সে তো কারো প্রাণ ফিরিয়ে দিতে পারে না, তো তারও প্রাণ ছিনিয়ে নেওয়ার কোনো অধিকার নেই। It is not the right to take away what it can not restore when it wants to. Okay, এটুকু আমরা জানলাম। আবার একটু দেখে নিই, যদি একবার যদি রিপিট করে নিই, তো বোথ আর ইকুয়ালি ইমোরাল, দুটোই সাজাই কি ছিল যে অনৈতিক ছিল। Observe one of the guest, একজন গেস্ট অবজার্ভ করলো। For they both have the same object, তাদের দুজনের কি ছিল, সেম অবজেক্ট ছিল, টু টেক অ্যাওয়ে লাইফ, তাদের দুটো বিষয়েই সেম অবজেক্ট ছিল, প্রাণকে ছিনিয়ে নেওয়া। Okay, the state is not God, রাজ্য যে রাজ্য যে রয়েছে সেটি তো ভগবান নয়। বলছে দেখো রাষ্ট্র তো ভগবান নয়, ওকে, এবং যদিও রাষ্ট্রের কি কোনো করা। The it has not the right to take away, রাষ্ট্রের তো কোনো প্রাণ ছিনিয়ে নেওয়ার অধিকার নেই। What it can not restore when it wants to, এবং সে তো প্রাণ ফিরিয়ে দিতে পারে না, সুতরাং তার ছিনিয়ে নেওয়ার অধিকার তাকে কে দিল? এই বিষয়টা এখানে বোঝানো হয়েছে। দেখো একজন মন্তব্য করছে এটা। এবার দেখো কি করছে, এবার নেক্সট কি বলছে দেখো, Among the guest was a young lawyer, তার মধ্যে ছিল একজন কি তরুণ তরুণ কি ছিল, লয়ার, উকিল ছিল। A young man of five and twenty, যার বয়স ছিল কত, পঁচিশ বছর বয়স। When he was asked his opinion, যখন তার মতামত জানতে চাওয়া হলো, সে বলল, he said, সে বলল, the death sentence, মৃত্যুদণ্ড, ডেথ সেন্টেন্স মিনস মৃত্যুদণ্ড, এখানে সেন্টেন্স মিনস দণ্ড ইউজ করা হয়েছে। দেখো the death the death sentence মৃত্যুদণ্ড অ্যান্ড the life sentence মানে কি যে যা আজীবন কারাদণ্ড, আর ইকুয়ালি ইমোরাল, প্রত্যেকটা অনৈতিক। বাট কিন্তু বলছে দেখো, if I had to choose, যদি আমাকে চুজ করতে বলে বা পছন্দ করতে বলে বা আমাকে বাঁচতে বলে, কি বাঁচতে বলে, বিটুইন the death penalty এবং প্রাণদণ্ড এবং ইমপ্রিজন ফর লাইফ মানে আজীবন জেল খাটার যে বিষয়টা, যদি আমাকে বাঁচতে বলে, দুটোর মধ্যে যদি আমাকে কেউ চুজ করতে বলে, তাহলে কি করব? I would certainly choose the second, আমি দ্বিতীয়টা চুজ করব। বলছে দেখো লোয়ার বলছে যদি আমাকে, যদি দেখো যদি আমাকে দুটো দুটো তো সাজা, ডেথ সেন্টেন্স অ্যান্ড মৃত্যুবরণ, আরেকটা বলা হচ্ছে আজীবন জেল, দুটোর মধ্যে যদি আমাকে আমাকে চুজ করতে বলে তাহলে আমি নর্মালি দ্বিতীয়টাকে চুজ করব। ওকে, কেন দেখো বলছে টু লিভ এনি how, মানে বেঁচে থাকা, যে কোনোভাবে বেঁচে থাকা is better, ভালো, দেন not at all, একবারে মরে যাওয়ার থেকে যে কোনোভাবে বেঁচে থাকাটা খুবই ভালো ভালো। ওকে, তো এটাই বলছে দেখো একবারে মরে যাওয়ার থেকে কোনো না কোনোভাবে বেঁচে থাকাটা ভালো, এটাই হচ্ছে লয়ারের মতে। এইবার দেখো কি বলছে, পরের অংশে আমরা যাচ্ছি। লিভলি ডিসকাশন এরোজ, তারপর কি করলো, এই যে ডিসকাশন মানে আলোচনাটা, এরোজ একটু উত্তেজনাপূর্ণ পূর্বক ধারণ করলো সেটা। The banker মানে কি, ওই যে ব্যাংকার ছিল, who was younger and more nervous, এবং খুবই কি ছিল, নার্ভাস ছিল। ইন those days, ওই দিনগুলোতে সে কী করছিল, খুবই নার্ভাস ছিল। Okay, was suddenly carried out by excitement, সে উত্তেজনা হয়ে পড়লো, উত্তেজনা হয়ে পড়ে কী করলো, স্ট্রাক the table, সে টেবিলের উপর কী করলো, আঘাত করলো, টেবিল টেবিলে সে কী করলো, আঘাত করলো, টেবিলের সে উপরে সে কী করলো, আঘাত করলো, উইথ his fist, মুঠি দিয়ে, তার হাতের যে মুঠি, এই মুঠি মুঠি দিয়ে সে কী করলো, আঘাত করলো। And shouted at the young man, এবং যে এই যে যুবক যে ব্যক্তিটি ছিল তারপর কি করলো, সে চিৎকার করে উঠলো, তারপর সে কি করলো, চিৎকার করে উঠলো। ওকে, চিৎকার করে কি বলছে দেখো এবার, বলছে it is not true, এটা সত্যি নয়। I will bet we bet bet you two million, আমি তোমার সাথে বাজি রাখছি দুই million. You would not stay, তুমি থাকতেই পারবে না। ইন সলিটারি, সলিটারি মিনস একাকী বা যেটাকে আমরা বলবো lonely, okay, lonely confinement means বন্দি দশায়। তা বলছে দেখো তুমি থাকতেই পারবে না এই যে লোনলি কনফাইনমেন্ট, কনফাইনমেন্ট মিনস বন্দি দশায়, ফর ফাইভ ইয়ার্স, পাঁচ বছরের মতো, পাঁচ বছরও তুমি থাকতে পারবে না। If you mean that in earnest, এবার বলছে দেখো ইয়ঙ্গার যে ম্যান বা লয়ারটা ছিল সে বলছে দেখো কি বলছে, এখানে ব্যাংকার আর লয়ারের মধ্যে কথোপকথন হচ্ছে। দেখো লয়ার কি বলছে, দেখো লয়ার কি বলছে, লয়ার বলছে দেখো if you mean that in earnest, যদি তুমি অধীর আগ্রহে আমাকে বলো, বলে থাকো, said the younger man, young man বলছে I will take the bet, তাহলে আমি তোমার বেটে রাজি, but I would stay not five, কিন্তু আমি পাঁচ বছর না শুধু, বাট ফিফটিন ইয়ার্স, পনেরো বছর থাকতে পারবো, পাঁচ বছর না পনেরো বছর আমি থাকতে পারবো যদি তুমি তোমার বাজিটা তুমি অন্তর থেকে নিয়ে করে থাকো। ওকে, ফিফটিন ডান, পনেরো বছর, ওকে ঠিক আছে। Cried the cried the banker, banker চিৎকার করে বললো ঠিক আছে কোনো সমস্যা নেই। জেন্টলম্যান ভদ্রলোক, I stake two million, আমি স্টেক মিনস এখানে বাজি রাখা, স্টেক মিনস বাজি রাখা, আমি কত মিলিয়ন বাজি রাখলাম, দু মিলিয়ন বাজি রাখলাম। ওকে অ্যাগ্রিড, ঠিক আছে। You stake your millions, তুমি কি করো তোমার যে তোমার কি করো তুমি তোমার যে মিলিয়ন মিলিয়ন টাকা সেটা তুমি কি করো বাজি রাখো। অ্যান্ড I stake, এবং আমি বাজি রাখি my freedom, আমার স্বাধীনতা। এবং আমি কি করছি দেখো আমি আমি আমার বাজি রাখছি স্বাধীনতাটাকে, তুমি তোমার বাজি রাখো মিলিয়ন মিলিয়ন টাকাকে। Okay, said the young man, young man বললো। Okay, and this wild senseless bet was carried out. তারপর কি করলো, এই যে wild means wild senseless means আমরা জানবো যে একেবারে যে নির্বোধ, নির্বোধের মতো, ওকে সেন্সলেস নির্বোধের মতো যে একটা বেট মানে আমরা বলবো বাজি, সেটাকে কি করা হলো, সেটাকে সেটাকে সেটা করা হলো। ওকে, তাহলে একটা সেন্সলেস নির্বোধের মতো একটা বাজি করা হলো, সেন্সলেস বাজি। ওকে, the banker বলতে কি ছিল এখানে, এই যে ব্যাংকার আমরা জানবো যে banker spoiled and frivolous, frivolous means এই যে বাজিটাকে সেটা সে তুচ্ছ মনে করছে, স্পয়েলড ফ্রিভোলাস মনে করছে, এবং এগুলো ফালতু, স্পয়েলড মিনস ফালতু মনে করছে এবং ফ্রিভোলাস মিনস মানে তুচ্ছ মনে করছে, এগুলো কিছু না, ওকে পারবে না এমনটা কিছু। Okay, with millions beyond his reckoning, যদিও তার কি করছে মিলিয়ন টাকা তার খরচ হয়ে যাচ্ছে, রেকনিং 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 হয়ে যাচ্ছে, কোনো ব্যাপার না। Okay, was delighted at the bet, কিন্তু সে কি করছিল এই যে বেট, বেটটাতে সে কি করছিল আনন্দিত উপভোগ করছে, আনন্দ করছিল যে এ পারবে না, এ পারবে না, কোনো সমস্যা নেই। Okay, at supper, supper means রাতের খাবার। ওকে, he made fun, সে আনন্দ করলো of the young man. Okay, সে সরি আনন্দ না, মজা করলো, মানে রাতের খাওয়ার পরে সময় সে কি করলো, মজা করলো কার উপরে, ওই ইয়ং ম্যানটির উপরে। অ্যান্ড সেড, এবং বললো, কি বললো দেখো, বলছে দেখো, থিঙ্ক বেটার অফ it, ভালো করে ভাবো young man, while there is still time, এখনও তোমার কি রয়েছে, সময় আছে। বলছে এখনও তোমার হাতে সময় আছে, তুমি ভালো করে ভাবো। ওকে, এখনও তোমার হাতে সময় আছে, তুমি ভালো করে ভাবো। টু মি, আমার কাছে two million is trifle, trifle মানে তুচ্ছ, সামান্য কিছু, কোনো কিছু না, কোনো ব্যাপারই না এগুলো, সামান্য কিছু টাকা। Two million is a trifle, আমার কাছে দুই মিলিয়ন যে টাকাটা সেটা ট্রিফল, সামান্য কিছু। বাট কিন্তু you are losing three or four of the best years, best years মানে ভালো কিছু বছর, তিন থেকে চারটা বছর তুমি ভালো বছর তুমি কি করবে, হারাবে, লুজিং করবে। ওকে, অফ your life, তোমার জীবন থেকে। I say three or four, আমি আমি বললাম কয় বছর, তিন থেকে চার বছর। Because কারণ you would not stay longer, কারণ তুমি কি, তুমি বেশি দিন থাকতেই পারবে না। Because you would not stay longer, কারণ তুমি বেশি দিন থাকতেই পারবে না। Don't forget, তুমি ভুলে যেও না, either sorry you are unhappy man, অসুখী মানুষ, তুমি এগুলো ভুলে যেও না। দ্যাট যে ভলান্টারি মিনস হচ্ছে স্বেচ্ছায়, ভলান্টারি মিনস স্বেচ্ছায় কি করছে, কনফাইনমেন্ট, কনফাইনমেন্ট মিনস আমরা জানবো বন্দি দশা, তাহলে স্বেচ্ছায় বন্দি হওয়া is is a great deal harder, যেটা খুবই কঠিন, to bear than compulsory. Compulsory means যে আমরা যেগুলো যে সাজাগুলো বাধ্যতামূলক ও কম্পালসারি, তাহলে বাধ্যতামূলক সাজার থেকে যে ভলান্টারি কনফাইনমেন্ট বা তুমি স্বেচ্ছা যে বন্দি হচ্ছ সেটা খুবই কঠিন। ওকে, এটা তাকে বলছে। The thought that you have the right to step out in liberty at any moment, বলছে এই যে ভাবনাটা, যে কোন ভাবনাটা, যে তুমি সেখান থেকে যে কোনো মুহূর্তে তুমি বেরিয়ে আসতে পারবে, এটা তোমার অধিকার থাকলো, will poison, যেটা তোমাকে বিষাক্ত করে তুলবে, your whole existence, যতক্ষণ তুমি থাকবে, অস্তিত্ব থাকবে, ইন প্রিজন, জেলের মধ্যে, মানে যতক্ষণ পর্যন্ত তুমি জেলের মধ্যে অস্তিত্ব তুমি থাকবেই, ততক্ষণ পর্যন্ত তোমার এই যে ভাবনাটা যে তুমি যখনই ইচ্ছা তখনই তুমি সেইখান থেকে বেরিয়ে আসতে পারবে, এই ভাবনাটা তোমাকে কি করবে, বিষাক্ত করে তুলবে বা বিষণ্ণ করে তুলবে। Okay, I am sorry for you, আমি তোমার জন্য খুবই দুঃখিত। সো স্টুডেন্টস, আজকে এই পর্যন্তই পড়ালাম। নেক্সট ক্লাসে দেখা হচ্ছে বাকি অংশটুকু আমি লাইন বাই লাইন এক্সপ্লেনেশন করব। সুতরাং সকলেই ভালো থাকো, ভালোভাবে পড়ো, এবং যদি আমার এই ক্লাস ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবে। এছাড়াও সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you so much for watching this class till the end. ততক্ষণ পর্যন্ত বিদায়, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।